নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকে আলোচনা করব ব্যবসায়ী কবচ নিয়ে। অনেকেই আপনারা জানাচ্ছেন ফোনে যখন বলছেন যে আপনাদের ব্যবসার উন্নতি হচ্ছে না, কোনোরূপভাবেই কোনো উন্নতি আপনারা ব্যবসায় করতে পারছেন না, অবনতি হচ্ছে, কারোর দোকান রয়েছে, দোকানে জিনিসপত্র বিক্রি করেন সেখানেও বিক্রি হচ্ছে না, বা আপনার দোকানে কেউ আসছে না, অন্য দোকানে চলে যাচ্ছে। তো সমস্ত ক্ষেত্রে কিন্তু আজকের ভিডিওটি কিন্তু কার্যকারী। সম্পূর্ণ নিয়ম কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব, যে কেউ কিন্তু এই কবচটি তৈরি করে কিন্তু আপনারা ধারণ করতে পারবেন। তো অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ নিয়মই কিন্তু আমি এখানে আলোচনা করব। তাই কেটে কেটে যদি দেখেন তাহলে হয়তো কোনো জায়গায় কোনো ভুল করে ফেললেন, তারপর কাজ হলো না, সেক্ষেত্রে কিন্তু আমি দায়ী থাকবো না। আর অবশ্যই যদি নিজেরা না করতে পারেন, কোনো অভিজ্ঞ কোনো তান্ত্রিকের দ্বারা বা আমাদের সঙ্গে যোগাযোগ করেও কিন্তু এই জিনিসগুলি করাতে পারেন। আমার কাছে শুধু এই জিনিসই নয়, অন্যান্য আরও এরকম অনেক জিনিস রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু এই ব্যবসায়ী সমস্যার সমাধানগুলো করে থাকি। তো অবশ্যই যদি নিজেরা না পারেন তাহলে কিন্তু অভিজ্ঞ কারোর সঙ্গে যোগাযোগ করে নিন। আর যদি নিজেরা পারেন বা এই ধরনের নলেজ আছে কিছু কিছু আপনার, তাহলে কিন্তু অবশ্যই করতে পারেন। এটি কিন্তু খুবই সহজ। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটি এরকম কোনো কঠিন বিষয় নয় যে আপনি পারবেন না, এটা প্রত্যেকেই কিন্তু পারবেন। তো অনেকদিন কোনো ভিডিও দিতে পারিনি, কারণ চেম্বারে ব্যস্ত ছিলাম, কুচবিহার শিলিগুড়ি চলে আসার কথা ছিল খুব তাড়াতাড়ি, কিন্তু সেখানে কাজের পর কাজ চলে আসায় তো একটা জিনিস ভেবে দেখলাম যে আবার কবে আসবো, সেই হিসাবে কাজগুলো সেরে আসি। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় সেখানে পার হয়ে গেছে, এর জন্য এই কদিন কিন্তু কোনো ভিডিও আমি দিতে পারিনি। তো এবার চেষ্টা করব আবার ভিডিও দেওয়ার, সামনেই আবার আরও চেম্বার রয়েছে, তো চেষ্টা করা হবে যতটা করা যায় ভিডিও দেওয়া যায় চেষ্টা করা হবে। অবশ্যই সপ্তাহে দুটো তিনটে ভিডিও হলেও দেওয়ার চেষ্টা করা হবে, বাকিটা তো সময়ই বলবে। তো আজকে যেটি দেবো সেটি হচ্ছে একটি নকশা। এটি একটি ইসলামী নকশা। এই নকশাটি কিন্তু আপনারা অঙ্কন করে যদি ধারণ করেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সুফল পাবেন। এটি কিন্তু অনেকবার দেওয়া হয়েছে, অনেককেই করে দেওয়া হয়েছে এবং খুবই সহজ, এতে কোনো খরচই নেই সেরকম। তো আপনাকে কি জোগাড় করতে হবে, একটি ভোজপত্র। ভোজপত্র না পেলেও কোনো অসুবিধা নেই, সাদা কাগজ দেখবেন, ফিল্টার কাগজ যেগুলোকে বলে, সাদা পাতলা ফিল্টার কাগজ বা বাটার পেপার বলা হয়, সেরকম কাগজ দোকান থেকে নিয়ে আসবেন। আর জেল পেন দিয়ে লিখতে হবে। আর যদি সম্ভব হয় কেশর, তারপর গোরোচনা, তারপর হচ্ছে কস্তুরি, এইসব মিশিয়ে যদি আপনি কালি তৈরি করে লিখতে পারেন তাহলে কিন্তু ফলটা আরও ভালো হবে। কিন্তু যদি সেগুলো না পারেন আপনি কিন্তু জেল কালি দিয়েও কিন্তু করতে পারেন। অবশ্যই যদি ভোজপত্রে করেন সেটি অনেক দিন বেশি টিকবে, আর যদি কাগজের ওপর করেন তাহলে সেটি কিছুদিন পরে হয়তো মুছে গেল বা ধুয়ে গেল বা ফেড হয়ে গেল, তখন কিন্তু কাজটি করবে না। তাই অবশ্যই আপনি সাদা কাগজও করতে পারেন, আর ভোজপত্র করলে কিন্তু অনেক দিন বেশি টেকসই হবে।
তো সবার প্রথমে কিন্তু আপনাকে এই কবচটি তৈরি করার পূর্বে যেটা করতে হবে, আমি এর আগে একটি কাটানের ভিডিও দিয়েছি, কাটানের মন্ত্র দিয়েছি। মন্ত্রটি কিন্তু টেক্সট আকারে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া আছে, আর ভিডিওর বিস্তারিত কিন্তু ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে রয়েছে, দুই একটা ভিডিও পেছনে গেলেই হয়তো পেয়ে যাবেন। তো সেই ভিডিওটির যে মন্ত্রটি সেটি কিন্তু জলের ওপর পাঠ করে 3বার বা 7বার পাঠ করে সেটি আপনার কর্মস্থলে এবং আপনার বাড়িতে সেটি ছিটিয়ে দেবেন এবং নিজে কিছুটা খেয়ে নেবেন আর গায়ে ছিটিয়ে দেবেন। এতে কী হবে, কোনো যদি বাধা থেকে থাকে, কেউ যদি বেঁধে রেখে থাকে, সেটি কিন্তু কেটে যাবে। তারপর কিন্তু এই কবচটির প্রয়োগ করবেন, অবশ্যই কিন্তু ভালো ফল হবে। তো কবচটি যে নকশাটি সেটি আমি বলছি সেটির ব্যাপারে, তার আগে আমি বলে দিই এই যে নকশাটা, তার সেই নকশার সঙ্গে কিছু কিছু জিনিস আপনাকে দিতে হবে। সেই জিনিসগুলি হচ্ছে শ্বেত বেড়ালার শেকড়, শ্বেত মুনিরাজের শেকড়, শ্বেত আকন্দের শেকড় আর হচ্ছে গুয়ে বাবলার শেকড়। তো এই জিনিসগুলো কিন্তু আপনাদের আশেপাশে যে শেকড় বাকড় পাওয়া যায় সেই সব জায়গায় পেয়ে যাবেন। সেই সব জায়গা যদি নেন সেই সব জায়গা থেকে, তাহলে অবশ্যই শনি বা মঙ্গলবার প্রথম খরিদ্দার হয়ে নেবেন। মানে সে দোকান খুললো, অ্যাট ফার্স্ট আপনি নেবেন, একবার মাত্র বলবেন এক একটা শেকড়ের নাম, দ্বিতীয়বার কিন্তু বলবেন না। তো এক দামে সেই জিনিসগুলো নিয়ে আসবেন, নিয়ে এসে ভালো করে ধূপবাতি দেখিয়ে সেগুলোকে জাগরিত করে নেবেন। যদি সম্ভব হয় 3 দিন ধূপবাতি দেখিয়ে জাগরিত করে নিলে খুব ভালো কাজ হবে। আর যদি সম্ভব হয় আপনারা নিজেরাই শেকড়গুলো তুলে আনবেন, গাছ বাড়িতে লাগাতে পারেন নার্সারি থেকে এনে কিছুদিন আগে, তারপর সেটা তুলে কাজ করতে পারেন। এবং গাছ জাগানোর মন্ত্র বলেই কিন্তু আপনাকে গাছটি তুলতে হবে। তো আমি দুটো পদ্ধতি বলে দিলাম, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই অবশ্য কিন্তু করতে পারেন। আর এবার হচ্ছে নকশাটি। নকশাটি কিন্তু সম্পূর্ণরূপে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে দিয়ে দেওয়া হবে, এবং যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও যোগদান করেননি তারা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডেসক্রিপশনে দেওয়া যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু টেলিগ্রাম অ্যাপটি খুলে যাবে। আর যদি টেলিগ্রাম অ্যাপ আপনাদের ইনস্টল না করা থাকে তাহলে কিন্তু প্লে স্টোর থেকে অ্যাট ফার্স্ট আপনি ইনস্টল করে নিন, তারপর কিন্তু টেলিগ্রাম অ্যাপটি খুলে যাবে এবং সেখানে কিন্তু নকশাটি পেয়ে যাবেন। আর একটি বিশেষ ব্যাপার যে আপনারা যদি কোনো সমস্যার সমাধান করাতে চান বা কোনো জন্মছক বিচার করাতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং দেখা যদি করতে চান আপনাদের যে পার্শ্ববর্তী যে জায়গা রয়েছে সেখানে যদি কোনো চেম্বার থাকে সেখানে দেখা করেও কিন্তু আপনাদের সমস্যার সমাধান করাতে পারেন। তো অবশ্যই ভালো থাকবেন, দেখা হবে আর একটি নতুন এপিসোডে। ততক্ষণ নমস্কার।